রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই।
এই বৃষ্টির দিনে কি গাড়ি নিয়ে আসলেন?
এই বৃষ্টির দিনে নিয়ে আসছি এলো একটা ভিক্স গাড়ি, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ গাড়ি, রেড ওয়ান কালারের গাড়ি, তেলের গাড়ি, মালিকানা গাড়ি, একদম সুপার ফ্রেশ, কোনো রেন্ডিকার ওভার মোভার এটি চলে না, এটি পার্সোনাল ইউজের গাড়ি,
আচ্ছা ওকে, অল্প বাজেটের সেরা গাড়ি।
অল্প বাজেটের সেরা গাড়ি, স্কুল ডিউটি বা পার্সোনাল ডিউটিগুলো করতে পারবেন। ফ্রন্ট থেকে দেখাই আপনার হেডলাইটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে, কালারটা কিন্তু জেনুইন কালার, প্রত্যেকটা ডোর প্যাড বা গ্লাস, সামনের গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, টায়ারগুলো কিন্তু ইউ কমা জাপানি ফ্রেশ টায়ার লাগানো আছে, প্রত্যেকটা ডোর প্যাডগুলো একদম ফ্রেশ।
জি জি
দেখেন ভিতরে কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার, কোনো কাজ কাম নাই। হ্যাঁ, পুশ স্টার্টের গাড়ি, খুবই লাক্সারিয়াস গাড়ি, দেখতে কিন্তু খুবই চমৎকার বিচ গাড়ি।
ওকে,
দেখেন পানি ভরা, পানি পানি হয়ে গেয়া,
এতক্ষণ বৃষ্টি হয়েছে ভাই, বৃষ্টিতে ভিজে গেছে গাড়ি।
হ্যাঁ, এবং কি খুবই ফ্রেশ। গ্লাসটাও কিন্তু দেখেন অরিজিনাল গ্লাস, দুই হাজার দশের মডেল, এখন স্পষ্ট লেখা আছে দুই হাজার দশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ, তেলের গাড়ি, কোনো সিএনজি বা এলপিজি করা হয় নাই, একদম ফ্রেশ গাড়ি।
জি জি ওকে, পিছনে অনেক স্পেস আছে। এটার মডেল কত বলছেন?
মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, ভিতরটাই কিন্তু খুব অসাধারণ ফ্রেশ, লাক্সারিয়াস, কোনো কাজ কাম নাই,
জি জি,
কোনো কাজ কাম নাই, একদম সুপার ফ্রেশ।
এবং এটা পঁচিশ স্টার্ট ভাই,
পঁচিশ স্টারের গাড়ি তো একদম, হুম,
বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন। টয়োটা ভিটজ দুই হাজার দশের মডেল,
দুই হাজার দশের মডেল,
এবং চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে ভাই।
চারটা টায়ার একদম ফ্রেশ, অনায়াসে বসত দিক চালাতে পারবো। বিক্স গাড়ি, কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, সিসিটা কত ভাই এটার?
সিসি হচ্ছে এক হাজার সিসি, এক হাজার সিসি, কোনো হিটিং ইস্যু নাই, একদম সুপার ফ্রেশ।
এক হাজার সিসি, কোনো হিটিং ইস্যু তো নাই ভাই? ভাই তাহলে ফিক্সড প্রাইস বলে দেন।
ফিক্সড প্রাইস আট লক্ষ টাকা, ফিক্সড প্রাইস আট লাখ টাকা, ফিক্সড প্রাইস সাত লাখ নব্বই, ফিক্সড প্রাইস সাত লাখ নব্বই, দশের মডেল বিক্স গাড়ি, সাত লাখ নব্বই, পঁচিশ টাকার গাড়ি, মাইলেজ ভালো দিবে, পনেরোর মতন যাবে, চোদ্দো চোদ্দো পনেরো যাবে।
আট লক্ষ টাকা, একদম সাত লক্ষ নব্বই। ওকে, এবং পঁচিশ স্টার্ট, আর লিটারের মাইলেজটা তো ভালো পাওয়া যাবে। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, Riaz car centre, zero one seven three four nine zero one four one eight.
mobile number আপনার? ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।